মেয়েদের না বলা কথা যদি বুঝতে পারেন তবে জটিলতাহীন আনন্দের জীবন পাবেন। আমাদের মেয়েদের গোপন ভাষা থাকে, আর আমাদের আশা থাকে যে পুরুষরা আমাদের না বলা কথা বুঝে যাবেন। হ্যাঁ, বিষয়টি অদ্ভুত হলেও এইটিই সত্যি, এবং আমাদের এই অদ্ভুত আশার কারণে অধিকাংশ পুরুষকেই সমস্যার মুখোমুখি হতে হয়। ফিট ফিউশনের আজকের পর্বটি সেই সকল পুরুষদের জন্য যারা সম্পর্কে জড়ানোর কথা ভাবছেন। একলা থেকে দোকলা হওয়ার আগে তাদের অবশ্যই জানা প্রয়োজন মেয়েদের গোপন ভাষা, যাতে পরবর্তীতে সঠিকভাবে জীবন সঙ্গিনী এবং সঠিক জীবন সঙ্গিনী নির্বাচন করতে পারেন। আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের মানুষদের উপকারে আসতে পারে, তবে তো সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাকে উত্তর দেওয়ার। আসি আজকের আলোচনার বিষয়ে। দেখুন, ব্যতিক্রমী মেয়ে অবশ্যই আছেন, কিন্তু অধিকাংশ মেয়ে পুরুষদের মতো যুক্তি দিয়ে নয়, আবেগ দিয়ে ভাবনা চিন্তা করেন। তাই একজন পুরুষের সঙ্গে একজন মেয়ের ভাবনা চিন্তার আকাশ পাতাল তফাৎ রয়েছে। আপনি যদি মনে করেন একটি মেয়ে একটি পুরুষের মতো সোজা কথা সোজাভাবে কেন বলছেন না, তাহলে আপনি হতাশ হবেন। তাই মেয়েদের মুখের কথায় নয়, কাজের ধরনে মন দিন, কেননা তাদের মুখের কথা আর কাজের ধরন দুটি আলাদা হয়। আপনি যদি একটি মেয়ের মুখের অভিব্যক্তি, তার কথা বলার ধরন এবং বডি ল্যাঙ্গুয়েজ ঠিক মতো পড়ে ফেলতে পারেন, তাহলে মুশকিল আসান। এইবার তবে মেয়েদের গোপন কথা বলার ধরনের কিছু উদাহরণ দিই। ধরুন যে মেয়েটিকে আপনার ভালো লাগে তার সঙ্গে আপনি সামনাসামনি দাঁড়িয়ে কথা বলছেন। কথা বলার সময় একটু লক্ষ্য করে দেখুন তো, কথা বলার সময় কি তিনি বারংবার হাত দিয়ে তার মুখে পড়ে থাকা চুল কানের পাশে সরাচ্ছেন, অথবা তিনি যখন আপনার সামনাসামনি রয়েছেন বারবার কি আপনার চোখ থেকে নিজের চোখ সরিয়ে নিয়ে মাটির দিকে তাকাচ্ছেন এবং সেই সময় তার মুখে কি হালকা হাসি লেগে রয়েছে? যদি তা থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন তিনি আপনার প্রতি আগ্রহী এবং তিনি আপনার দিকে তাকিয়ে লজ্জা পাচ্ছেন বলে তার চোখ মাটির দিকে নামিয়ে নিচ্ছেন। কিন্তু যদি দেখেন আপনার সঙ্গে সামনাসামনি কথা বলার সময় তিনি বারংবার তার হাতের ঘড়ির দিকে তাকাচ্ছেন অথবা মোবাইল দেখছেন, তাহলে বুঝুন তিনি আপনার সামনাসামনি রয়েছেন তো ঠিক কথা, কিন্তু তার মূল ইচ্ছে সেখান থেকে চলে যাওয়া। একটি গুরুত্বপূর্ণ বিষয় সব সময় মনে রাখবেন, মেয়েরা কিন্তু সরাসরি মুখের উপর প্রত্যাখ্যান করেন না। তারা যথেষ্ট সময় নিয়ে ভাবনা চিন্তা করে এমনভাবেই কথা বলেন যাতে পুরুষের আঘাত না লাগে। কিন্তু যদি আপনি তার কথা বলার ধরন ভালোভাবে লক্ষ্য করেন, বুঝতে পারবেন তার কথার ভিতরেই না লুকিয়ে আছে। কেমন একটু বুঝিয়ে বলি। মনে করুন আপনার একটি মেয়ের সঙ্গে সামনাসামনি কথা বলে বেশ ভালো লেগেছে এবং আপনার মনে হচ্ছে পরবর্তীতে ফোন মারফত আপনি তার সঙ্গে কথা বলবেন, সেই কারণে আপনি তার কাছ থেকে ফোন নাম্বার চাইলেন। যদি তিনি সরাসরি আপনাকে তার ফোন নাম্বার দিয়ে দেন তবে তো খুবই ভালো কথা, আপনি বুঝতেই পারছেন তিনিও পরবর্তীতে আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী।
কিন্তু যদি আপনার ফোন নাম্বার চাওয়ার পরিপ্রেক্ষিতে তার তরফ থেকে উত্তর আসে, আপনি আমাকে আপনার ফোন নাম্বার দিয়ে দিন, আমি ঠিক সময় মতো আপনার সঙ্গে যোগাযোগ করে নেব, তাহলে সঙ্গে সঙ্গে বুঝে যান তিনি সরাসরি আপনাকে মুখের উপর বলতে পারছেন না, না আমি ফোন নাম্বার দেব না, কিন্তু আকারে ইঙ্গিতে বা কথা বলার মাধ্যমে তিনি বুঝিয়ে দিচ্ছেন তিনি ভবিষ্যতে আপনার সঙ্গে ফোনে কথা বলতে চান না। এইবার শেষ যে বিষয়টি আমি আপনাদের উদাহরণ হিসেবে বলতে চলেছি তা অত্যন্ত মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল। মনে করুন আপনাদের দুজনের কোনো নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট সময়ে দেখা করার কথা, কিন্তু হঠাৎ করে মেয়েটি কোনো একটি সমস্যার সম্মুখীন হয়েছেন বলে দেখা করার পরিকল্পনাটি বাতিল করেন এবং সঙ্গে সঙ্গেই তিনি পরবর্তী একটি দিন এবং সময় ঠিক করে নিয়ে আপনাকে জানান যে ওই দিন তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। তাহলে বুঝুন মেয়েটি সত্যি কথা বলছেন, সত্যি কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন বলে তিনি দেখা করার পরিকল্পনাটি বাতিল করেছেন। এইবার যদি দেখেন মেয়েটি কোনো রকম দিনক্ষণ ঠিক না করেই আপনার সঙ্গে দেখা করার প্ল্যান ক্যান্সেল করলেন এবং আপনি যখন জানতে চাইছেন তাহলে আমরা পরে আবার কবে দেখা করছি, তার উত্তরে তিনি বললেন এই তো জানাচ্ছি, সময় পেলেই আমরা দেখা করে নেব, এই রকম ভাসা ভাসা উত্তর তিনি দিচ্ছেন, তাহলে বুঝুন তিনি কিন্তু আদতে আপনার সঙ্গে দেখা করতে চাইছেন না। অথচ তিনি হয়তো বলছেন এই যে দেখা করতে পারলাম না, কি যে খারাপ লাগা কাজ করছে, কবে যে আমাদের দেখা হবে, আমি আর অপেক্ষাই করতে পারছি না। কি হয় এই ধরনের কথা শুনলে খুব স্বাভাবিকভাবেই পুরুষরা কনফিউজড হয়ে যান। তাদের মনে হয় মেয়েটি সত্যিই তার প্রতি আসক্ত, কিন্তু এমন যদি ভাবেন আপনি ভুল। কেননা তিনি মুখে বলছেন কবে যে দেখা হবে আমি আর অপেক্ষা করতে পারছি না, অথচ আপনি যখন তার কাছ থেকে জানতে চাইছেন কবে দেখা করব, তিনি তার উত্তরে বলছেন জানাচ্ছি, জানাবো। তাহলে বোঝার চেষ্টা করুন মেয়েটি সরাসরি আপনাকে না বলতে চাইছেন না, অথচ তিনি আপনাকে হাতেও রাখতে চাইছেন। মনে রাখবেন, একজন মেয়েকে অপশন হিসেবে ভেবে যেমন তার অনুভূতি নিয়ে খেলা উচিত নয়, ঠিক একইভাবে একজন পুরুষও কিন্তু একজন মেয়ের খেলার বস্তু নয়। তাই নিজেকে জেনে বুঝে কারোর অপশন হতে দেবেন না। সম্পর্ক এগোনোর আগে অবশ্যই বোঝার চেষ্টা করুন একজন মেয়ের না বলা কথা, যাতে পরবর্তীতে গিয়ে আপনাকে আঘাত না পেতে হয়। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল, অথবা ফলো করতে পারেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নাম fit fusion dance, link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.